YouTube এ সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এবং সব থেকে প্রয়োজনীয় এই যে এই জিনিসটি, এটি একটি অ্যাডসেন্সের মেল। এই ইমেলটি যতক্ষণ পর্যন্ত আপনি না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার YouTube এর কোনো মূল্য থাকবে না। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। YouTube এ সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে প্রয়োজনীয় এই যে মেলটি দেখছেন, এই মেলটি এই মেলটি যতক্ষণ পর্যন্ত আপনার না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ইউটিউব থেকে কিছুই করতে পারবেন না। আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আপনার অ্যাডসেন্স তৈরি হয়ে গেছে, আপনার সেই অ্যাডসেন্সে একশো ডলার, পাঁচশো ডলার কিংবা হাজার ডলার, দু হাজার ডলার যাই জমুক না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার এই মেলটি না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এক পয়সাও আপনি পেমেন্ট পাবেন না। এই কারণে এই মেলটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। অনেকে এই মেলটি পায় না, অনেকে আসে না, যে কারণে অনেকের পেমেন্ট হোল্ডে থাকে। এইবার অনেকের আসে না কেন, অনেকে হয়তো ঠিকমতো ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকমতো দেয়নি, আবার অনেকে ভুল করেন যে ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন এই ফর্মটি অনেকে সঠিকভাবে পূরণ করে না। আপনি যতক্ষণ পর্যন্ত ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন এই ফর্মটি ফিল আপ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেমেন্ট আটকে থাকবে আর এই মেলটিও আসবে না। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে বা আপনি ইউটিউব থেকে পেমেন্ট পেতে গেলে আপনার এই মেলটি অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত এই মেলটি না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেমেন্ট আসবে না। তাই প্রতি মাসে যখনই একুশ তারিখ হয়, একুশ তারিখে আমার পেমেন্ট পেন্ডিংয়ে থাকে, বাইশ তারিখে পেমেন্ট আসে। এইবার বাইশ তারিখে আমি সবসময়ের জন্য অপেক্ষায় থাকি কখন মেলটি আসবে। যতক্ষণ পর্যন্ত এই মেলটি না আসে ততক্ষণ পর্যন্ত টেনশন থাকে। যদিও টেনশনের কোনো ব্যাপার নেই, কিন্তু তবুও প্রতি মাসে একটু টেনশন থাকে, মেল আসছে না কেন, মেল আসছে না কেন। আমার প্রতি মাসে একুশ তারিখ মেল আসে না, আমার মেল আসে বাইশ তারিখ। বাইশ তারিখ একটা দুটো নাগাদ মেল আসে। কেননা YouTube এ প্রচুর ইউটিউবার, তো সবার একসাথে মেল আসে না। একুশ তারিখ থেকে মেল আসা শুরু হয়, বাইশ তারিখে শেষ হয়। আর এই মাসে আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আমি যে ভিডিও করছি বাইশ তারিখে মেল পেয়েছি, তেইশ তারিখে আমার পেমেন্ট ব্যাংকে ঢুকে গেছে একদিনের মধ্যে। এত ফাস্ট কোনোদিন হয়নি। এর আগে আমি পেমেন্ট পেতাম বাইশ তারিখে আমার মেল আসতো, আমার পেমেন্ট পেতে পেতে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ হয়ে যেত। কিন্তু এই মাসেই আমি প্রথম দেখলাম যে বাইশ তারিখ মেল পেয়েছি এবং তেইশ তারিখ আমি পেমেন্ট পেয়ে গেছি। তেইশ তারিখ ব্যাংকের মেসেজ চলে এসেছে। এইবার আরো একটি কথা আছে, আপনার যদি এই মেলও আসে কিন্তু আবার ব্যাংকের মেসেজও আসতে হবে। অনেকের ব্যাংকে টাকা ঠিকমতো ঢোকে না। আমি দেখলাম কিছুদিন আগে একজন ইউটিউবার তার প্রথম পেমেন্ট ব্যাক করে চলে গেছে।
তার পেমেন্ট এসছে, ইউটিউব পেমেন্ট পাঠিয়েছে, কিন্তু তার পেমেন্ট কিছুদিন পর আবার সেই পেমেন্ট ব্যাক করে চলে গেছে। সেকেন্ড পেমেন্টও তাই, তার সেকেন্ড পেমেন্টও পাননি। একমাত্র তার কিছু কারণ আছে, ব্যাংকে তার কিছু সমস্যা ছিল, সেই সমস্যার কারণে তার পেমেন্ট ঢোকেনি। তাই এই মেলটি পাওয়ার পরও যতক্ষণ পর্যন্ত আপনি ব্যাংকের মেসেজ না পাবেন যে টাকা ঢুকেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু টেনশন থেকেই যায়। প্রতি মাসে সবারই টেনশন থাকে, আমারও টেনশন থাকে যে কবে ব্যাংকের মেসেজ আসবে, কবে টাকা ঢুকবে। কিন্তু প্রতি মাসেই ঠিকমতো পেমেন্ট চলে এসছে, কোনো মাসে কিন্তু আমার প্রবলেম হয়নি। শুধু আমি যখন সেকেন্ড পেমেন্ট পাই, সেকেন্ড পেমেন্টের সময় আমার একমাত্র সেই পেমেন্টটা খুবই লেট হয়েছিল। পরের মাসে সতেরো থেকে আঠারো তারিখ গিয়ে আমি পেমেন্ট পেয়েছিলাম, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন পর। কিন্তু এখন বর্তমানে প্রতি মাসে আমার বাইশ তারিখ মেল পাই, তেইশ চব্বিশের মধ্যে আমি পেমেন্ট পেয়ে যাই। তাই আপনার অ্যাডসেন্সে যতই ডলার জমুক, যতক্ষণ পর্যন্ত আপনি এই মেলটি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট পাবেন না। এই মেলের অপেক্ষায় সবাই থাকে। আর এই মেলটি আসলে মনে যে কতটা আনন্দ হয়, সে ইউটিউব থেকে যারা ইনকাম করে, ইউটিউব থেকে যারা পেমেন্ট পায় তারাই জানে। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না যে ইউটিউবের পেমেন্ট যখন আসে, সে পেমেন্ট যাই হোক না কেন, কম হোক বেশি হোক যাই হোক, তার আনন্দটাই আলাদা। আর যদি পেমেন্ট বেশি আসে, বড় পেমেন্ট, তখন তো কোনো কথাই নেই। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।